আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কেন লাগি আইলাম জানেননি ভিডিও করাত? কই আমরা কৃষকের ছেলে, কৃষকের মতো সাজলাম, কই দেখি আমরা অনেকদিন পর কৃষকের মতো সাজ্জা কিরম লাগে। প্রবাসের জমিনে আমরা কৃষকের মতো সাজলাম। বাবা, হে, কি আছে, ছবির মতোই ছিল। তা হইছে ছবির মতোই, কিতা অর্থ? তখন ওই যে, এটা তার লুঙ্গি নাই, এটা কিন্তু খরচা করে আনছে, কয় আমার সাথে সে ভিডিও করতো। আর ওই যে সোহন মামু, এবার বেচারার মতন পড়েছে, এবার পেজ নষ্ট হইছে, শেষ। এবার পেজ নষ্ট হয়ে গেছে কি। এখন কথা হইতেছে, আমরা একটা জিনিস আসলাম, মানে শোনানোর জন্য, কোন জিনিসটা আমি বলি।
পেজ নষ্ট হইছে না, আমার বাংলা দলালি করে লিছে।
আমরা তো, মা, তুই বেটা হেম দিস না বে ক্যামেরা বে। আমরা তো কৃষকের ছেলে, এজন্য বাংলাদেশও কৃষি কাজ করে আইছি। এখানে যদি হাজার প্রবাসে থাকি, যদি আমেরিকার থাকি, এই লুঙ্গির মতন আরাম নাই, এই লুঙ্গির মতন আরাম নাই। শাহিনে তুমি কোনটা ও, লুঙ্গির মতন আরাম নাই। কারণ লুঙ্গি দিয়ে এটা বোঝা যায় হাওয়া টিঙ্গি, এসি ফিটিং করা, এটা অটোমেটিক হাওয়া ঢুকে। এজন্য আমরা সবচেয়ে লুঙ্গি বালা ভাই। আজকে ছুটির দিন, শুক্রবার, আজকে শুক্রবার গেছে, এজন্য ছুটি পাইছি, কই একটা ভিডিও বানাই তো, লং ভিডিও। আর লুঙ্গি উঙ্গি ফিন্দা কিরম লাগে, কই দেখি তো কিরম লাগে। আর ওই যে সে ছোট বাচ্চা, বয়স তেমন হইছে না, আইছে। আমার আগে কিন্তু দেখা যায় বয়স তেমন হইছে, বয়স কিন্তু জঙ্কার পড়ে গেছে, বুঝছো নি? অন সে ও মানে তার বাপ জাগতেছে। আর মামু তাইন প্যান্ট ফিনতে পারেন না, বিদেশ থেকে আইছইন, সরি, বাংলাদেশ থেকে আইছইন না, তবুও প্যান্ট ফিনতে পারেন না বেটায়। বাংলাদেশ থেকে লুঙ্গি ফিন্দা আইনা, ওই লুঙ্গি আইনা ফিন্দে বেটায়। আর লুঙ্গি না ছাড়া বেলে বেটা বেলে বালা লাগে না। তখন আমরা বাঙালির কালচার হইতেছে গামছা, একটা গামছা যদি থাকে আর একটা লুঙ্গি যদি থাকে, আমরা সবকিছু ফিনিশিং, বুঝছো নি? আমরা বালা লাগে, আর কোনো কিছু লাগে না, বাইরেও ঘুমাইতে পারে, এক লুঙ্গি আর গামছা দিয়ে ঘুমাইতে পারে। এটা হইতেছে আমরা কৃষকের ছেলেরা যারা আছে তারা হইতেছে কালচার। আর যারা বড় লোকের ছেলেরা ও তার মতন মিয়াখার ঘরের, মিয়াখার ঘরে যারা আছে তারা তো মানে প্যান্ট ছাড়া ফিনতায় না। আচ্ছা, এক লুঙ্গি ফিনতে পারে না। আমি আপনার কাছে এই সামনে বেটা একটা জিনিস দেখাইতাম। আমার অডিয়েন্স যারা আছেন সকলের কাছে আমার প্রশ্ন, এ যদি লুঙ্গি যদি ফিনতে পারে না, বাসর ঘরে কিতা করবে তুই?
আমার লুঙ্গি নাই।
আমার প্রশ্ন হইলো এটা, তুই বিয়ার পরে বাসর ঘরে কিতা করবে? বিয়ার পরে কিতা তুই কিতা? না, যাওয়া বড় কথা না। আমি কইতেছি তুই বাসর ঘরে কিতা করবে? তুই বাসর ঘরে কি ওই লুঙ্গি ফিনবি নি? ইসো, সরি, ওই প্যান্ট ফিনবি। ইসো মতো তুই পিনবে, এই সময় তুই লুঙ্গি পিনবে। এখন যে তুই যে এই তাবালিং যে করলে, হে বেলে লুঙ্গি, আমরা গ্রামের একলা আছে, ওখানে আমি নাম কইলাম না, কারণ আমার তো মানে পাইব। এই কিতা করতো, অনেক আগে কইছিল আমার ভাইয়ে লুঙ্গি পিনতার না, আমার ভাইয়ে বিদেশ থেকে প্রায় 20টা 30টা লুঙ্গি ফেরত আনছি, আমরা যেটা দিছিলাম। তখন হয় ওই কি বা সেটার করে সেটা ভাই এবার ক্যামেরা দিয়ে ফটো তুলে বা আর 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 কামনাও কইবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অনেকদিন পর লুঙ্গি লুঙ্গি ফিনলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আগামী সপ্তাহে।